আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ বুধবার, সময় এখন সকাল এগারোটা। ঘুম থেকে উঠে আমি এসেছি আমার বাড়ির ছাদে। দেখেছেন আজকের পরিবেশটা কত সুন্দর, আকাশটা দেখেছেন? সারা রাত এত বৃষ্টি হয়েছে আর এত বজ্রপাত, এত বিদ্যুৎ চমকানো, আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আপনারা একবার দেখুন কত সুন্দর একটা মনোরম পরিবেশ হয়ে আছে আমার বাড়ির আশেপাশে। সারাদিনের কাজকর্ম করি, তার মধ্যেই যদি একবার আসি বাড়ির ছাদটায়, একটা উড়ো বৃষ্টি পড়ছে আর এরকম বিস্কুট খেতে খেতে, সকালের বিস্কুট খেতে খেতে এসেছি বাড়ির ছাদে। কালকে জল শেষ হয়ে গিয়েছিল, তো বালতিটা দিয়ে গিয়েছিলাম, দেখেছেন পুরো ভরে গেছে জলেতে। এদিকে দেখুন কিছু গাছ লাগিয়েছিলাম নতুন চারা, জানি না, এটা তো সূর্যমুখীর গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন এটা সূর্যমুখীর গাছ হচ্ছে। তুলসী গাছটা অনেকটাই হয়ে গেছে, এর মঞ্জুরিগুলো রেখে দেবো, এই মঞ্জুরিগুলি দিয়ে যদি আবার কোনো গাছ বেরোয়। লঙ্কা গাছগুলো একদম পুরো শেষ হয়ে গেছে, কেন কি জানি, এত স্প্রে করছি, এত এ করছি, কিছুতেই হচ্ছে না। মনে হয় একে কেটে ফেলে দিতে হবে। তুলে ফেলে দিয়েছি বেশ কিছু গাছ, হুম, তো মনে হয় এগুলোকেও ফেলে দিতে হবে, ফেলে দিয়ে তারপরে দেখা যাবে যা হয়। বেশ টুকুর টুকুর করে অনেক দানা ফেলেছিলাম জানেন, পাখি আসছে, পাখিতে খেয়ে সব চলে যাচ্ছে, মানে দানাগুলো মাটি থেকে খুলে মানে খুঁড়ে খুঁড়ে খেয়ে পালিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। হুম, তো বেশ কিছু গাছের দানাও দিয়েছিলাম এদিক ওদিক করে। ভুট্টাগুলো আর বাড়ছে না, মনে হয় মাটির আর তেজ নেই, দেখতে পেয়েছেন ভুট্টাগুলো আর সেরকম বাড়েনি। চারটে গাছে চার দুগুণে আটটা ভুট্টা হয়েছে, এই সেই ছোটো ছোটোই হয়ে আছে। হ্যাঁ, বেশ কিছুদিন পানি দেওয়া হয়নি, গাছগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এটা মুম্বাই সিএসটি ওইদিকে, হুম, ছত্রপতি শিবাজি মহারাজ স্টেশন। আর এদিকে কত সুন্দর একটা উড়ো বৃষ্টি পড়ছে আর কত সুন্দর একটা পরিবেশ দেখতে পেয়েছেন। অসম্ভব হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। সকালে জলখাবার খেয়ে ছাদে এসেছি। হুম, কত সুন্দর একটা মনোরম পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম, দেখেছেন কত সুন্দর পরিবেশটা। চলুন নিচে যাই, বহু কাজ পড়ে আছে, সামনে বিশ্বকর্মা পুজো। হ্যাঁ, আপনাদেরও দেখাবো বিশ্বকর্মা পুজোতে কি হয় আমাদের এখানে। একটা সোনাওয়ালার জীবনে অ্যাসিডের ধোঁয়া আসছে প্রচুর, ওদের মনে হয় সোনা পালিশ হচ্ছে, কত অ্যাসিডের ধোঁয়া আসছে, বাবা। চলুন তাহলে বেশিক্ষণ থাকবো না, এই অ্যাসিডের ধোঁয়াটা অনেক ক্ষতিকর। নিচে যাই, প্রচণ্ড হাওয়াও দিচ্ছে। চলুন তাহলে পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। দুপুর এখন সাড়ে বারোটার মতো বাজে। একটা ভাই দেশের বাড়িতে যাবে, ও নতুন কারিগর হয়েছে, নতুন কারিগর হয়ে এই ফার্স্ট টাইম দু থেকে আড়াই বছর পর ও দেশের বাড়িতে গেল। তো ওর যে সোনার যে কাজ করে, তো সোনার কাজ করলে আপনাদের সাথে তো আমি শেয়ার করেছি বহু ব্লগে, তো তার তো ধুলো একটা বার হয় না, তো সেই ধুলোগুলোই আমি এখন ধুয়ে দিচ্ছি ঘুম থেকে উঠে। সকাল সকালই ধুতে বসেছি, অনেকটাই টাইম লেগে যায় যে ধুলোর ভেতর থেকে একদম বারিক যেটা একদম হয় মিহি একদম সেই সর্ষের দানার থেকেও ছোট ছোট যেই ঘিস ঘিস সোনা হয়, মানে ধুলোর মতো যেই সোনাগুলো হয়, তো সেই সোনাগুলো বার করার জন্য বসেছি। একবার আমি আপনাদের সামনে থেকে দেখাই, দেখুন কত সুন্দর চকচক করছে ঘিসটা, আপনারা বুঝতেই পারবেন। দেখেছেন ওই যে এক সাইডের দিকে যেই ঘিসটা হয়ে আছে ওটাই। আগে আমি এটা একদমই পারতাম না জানেন তো, আমি দেখে দেখে যখন অভিজ্ঞতা পাই তারপরে কিন্তু আমি এতটাই মানে এরকম বার করতে শিখে গেছি যে একদম বারিক ঘিস, দেখেছেন একদম ছোট্ট ছোট্ট বারিক ঘিস, আর এরকম ময়লা পানির ভেতর থেকে বার করতে হচ্ছে। আপনাদের সকলকে জানাই যে আপনারা তো সকলেই জানেন, আগের ভিডিওতে আমি জানিয়েও ছিলাম, তা আমি এখনও আপনাদের বলছি যে বহু মানুষ আছে যারা কিনা সোনার কাজ করেন আর এরকমভাবে নিহারা ধুতে পারে না, কারোর হাওয়ালে করে দিন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা দেখবেন, দেখে শেখার চেষ্টা করবেন, কারণ আমিও কিন্তু এটা জানতাম না। যখন দীর্ঘদিন আমি দেখলাম, আমি এখন নিজের ধোয়ারা মানে ধোয়া নিহারা আমি নিজেই ধুই, নিহারার পানিটাও আমি বিক্রি করি, আবার আমি কিন্তু টোটালি সব কিছু গালানো পোড়ানো সব কিছু করি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে গালাতে হয়, কীভাবে পোড়াতে হয় আর কীভাবে ধুলোর ভেতর থেকে সোনা বার করতে হয়। আপনারা তো সকলেই জানেন, আমি ভিডিওর মাধ্যমে আপনাদের বলেছি যে সোনাবালার পায়ের ধুলো সত্যি লাখ টাকায় বিক্রি হয়। সামনে বিশ্বকর্মা পুজো, আমি সব ব্লগগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সেট সে কীভাবে ধুলো বিক্রি করে, কত লাখ টাকার বিক্রি করছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ এই যে আমি নাইট্রিক, এটা হচ্ছে pure nitric acid, nitric acid দিয়ে আমি প্রথমে মানে ম্যাগনেট ম্যাগনেট দিয়ে লোহাগুলো তুলে নিয়েছি। তো ওতে তো কিছু তামা থাকে আর কিছু পরিমাণ আমাদের কাজের ছাঁট থাকে, পড়ে যায় তামার পরিমাণ, তো সেটা আমি নাইট্রিক দিয়ে খাইয়ে দেওয়ার চেষ্টা করছি যে যদি ওতে তামা টামা থাকে, তামাটা নাইট্রিকটা খেয়ে নেবে, খেয়ে নেওয়ার পরেতে সোনার পরিমাণটা আমার ওতে রয়ে যাবে। তো এই নাইট্রিক দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে দিলাম, দেওয়ার পরে ভালো করে মানে জল দিয়ে ধুয়ে আর এতে আমি পাড়া দেবো, মানে পারদ। পারদের দাম এখানে অনেক, দশ গ্রামের দাম বলছে পাঁচশো টাকা না ছশো টাকা এরকম, না হাজার টাকা, সরি হাজার টাকা হচ্ছে পারদ। এই পারদটা দিয়ে দিলে কি হয়, পারদটা পুরো সোনাটাকে একটা মানে বন্ডিংয়ের ভেতরে নিয়ে চলে আসে, মানে একসাথে চিপকে ধরে রাখে। তারপরে আমি পারদটাকে ছেঁকে বার করার চেষ্টা করব। পারদ অনেক ভারী একটা জিনিস, আপনারা সকলেই পড়েছেন যে পৃথিবীর সবথেকে ভারী ধাতু হচ্ছে পারদ। পারদ, সেই পারদ আমরা সোনা ধরতে কাজে লাগাই। আর এই যে ময়লাগুলো দেখছেন, এই বাটির ধারেতে ময়লাগুলো, এইগুলো আমি ধীরে ধীরে পানি দিয়ে কাটিয়ে দেওয়ার চেষ্টা করব। সোনাগুলো একদমই সব এক জায়গাতে জমাট বেঁধে গেছে। হ্যাঁ, ছোট্ট বাড়ির ঘিসও আমার যে চলে যাবে, যে পড়ে যাবে এরকম কোনো চান্স নেই। তো আমি এতে ভালো করে পারদটা দিয়ে সুন্দর করে ছেঁকে নেওয়ার চেষ্টা করব। ছেঁকে নেওয়ার জন্য আমাদের বাড়িতেই ছিল সাদা গেঞ্জি, সেই গেঞ্জির একটা টুকরো কেটে নিয়েছি। তো আমার একটা গেঞ্জির টুকরো কেটে নিয়ে দুপাট করে নিচ্ছি, যাতে কি না পারদটা বেরিয়ে যায়, যাতে আমার সোনাটুকু ওই গেঞ্জির মধ্যে রয়ে যায়। সেই রকমভাবে আমি ভালো করে বার করে নেওয়ার চেষ্টা করছি। আগে আমি এই জিনিসটা জানতাম না, এখন আমি খুব ভালোভাবেই জানি। আগে আমি অনেক কিছু রান্না করতে পারতাম না, তবে জানেন সেদিন যে আপনাদের সাথে চিকেন মমতাজ বানিয়েছিলাম, বহু মানুষ কমেন্টে আমাকে জানিয়েছিলেন যে চিকেন মমতাজ খুব ভালো হয়েছে। আর সত্যি আমাদের সেট রানি, সেটের ওয়াইফ বা সেটের বন্ধুবান্ধব যারা কিনা খেয়েছিল, সবাই বলেছিল অসম্ভব সুন্দর হয়েছে নাকি চিকেন মমতাজটা। যারা যারা আমাকে ভিডিওর মাধ্যমে জানিয়েছেন তাদের ঘরেও আমি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করি তাদের জন্য যারা আমার চিকেন মমতাজ। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদেরও অসম্ভব ভালো লাগবেন। ভিডিও বানাই, ভিডিও বানানোর পরে আমি জানি না এডিট করি, এডিট করার পরে তো কীভাবে ডিলিট হয়ে যায় কিছু আমি বুঝতে পারছি না। তবে আমার একটা ফোনের খুব একটা দরকার, এই ফোনটা আমার হয় না, কারণ এই ফোনের অনেক মেমোরি, ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, ভালো হলেও কী হয় যে আমি যে বেসিক এডিটগুলো করি সেই বেসিক এডিটগুলো আমার ঠিক সিস্টেমের মধ্যে আমি আনতে পারিনি, এরকম একটা ব্যাপার। কারণ আমি ইউজ করার মতো ফোন আলাদা করা উচিত, যেটা আমার বন্ধু সবসময় আমাকে বলে, যদি আপনি কন্টেন্ট ক্রিয়েটার হন তো তাহলে আপনার ইউজিং ফোন একটা আলাদা রাখবেন, আর আপনার এডিটিং ফোন আর আপনার মানে কন্টেন্ট ক্রিয়েটারে যার মধ্যে আপনি এডিটিং বাগারা সব কিছু করবেন সেই ফোনটা আলাদা রাখবেন। কথা বলতে বলতে আমি অনেকটাই কাজ এগিয়ে ফেলেছি। দেখেছেন সোনার টুকরোটা কীভাবে গেঞ্জির মধ্যেই রয়ে গেল, পারদগুলো চলে গেল। পারদটাকে তুলে রাখি, ওর তো অনেকটাই দাম, তো ওটা আবার অন্য কারোর যদি কাজে লেগে যায়। আর তাই আমি এখানে একটা পলিশের পেপার নিয়েছি, হোয়াইট কালারের পলিশ পেপার নিয়ে ওর মধ্যে ভালো করে প্যাক করেছি। প্যাক করে আর এরকম ছোটো ছোটো মাটির মুচি থাকে, মুচি এটাকে বলে, কিন্তু এটা দেশের বাড়িতে সবাই আপনারা ছোটো জিনিস না, এটাকে প্রদীপ বলে থাকবেন। তো এই প্রদীপের মধ্যে আমরা সোনা গালাই, মানে যতই তিরিশ চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম পর্যন্ত আমরা হাত হাতে গালিয়ে ফেলি। আমরা ভাঁটি, যে বড় ভাঁটির সাহায্য খুব কম নিই, কাজে চট করে দশ গ্রাম পনেরো গ্রাম কম পড়েছে, ছোটো হাত মুচি লাইটার ছোটো রয়েছে, আমি টুক করে গালিয়ে নিলাম মুচিতে। আর এতে লসও অনেক কম হয়, অনেক লস কম হয়। তো এখানে আমি দিয়েছি যে আমাদের লাইটারের মাধ্যমে এখানে গালানো চলছে। হ্যাঁ, তো সোনাটাকে আমরা এইভাবে গালাই, গালিয়ে নিয়ে ভালো করে দেখাচ্ছি আমি যে ওই যে সারাদিন যে আমি আপনার দু তিন ঘন্টা পরিশ্রম করলাম, এই পরিশ্রমের মধ্যে কত গ্রাম সোনা এবং কত টাকার সোনা বার হলো সেটা আমি আপনাদের দেখাবো। আপনারা সকলেই জানেন যে সোনার এখন দাম আকাশ ছোঁয়া, তাই একটু পরিমাণে আমরা চাই না কখনোই নষ্ট করতে। তবে ওই যে ময়লা পানিটা দেখলেন, যে দুর্গন্ধ ময়লা পানিটা, ওটাও কিন্তু বিক্রি হবে কয়েক হাজার টাকায়। হ্যাঁ, দেখা যাক কত টাকায় বিক্রি করতে পারি। বাজারে এরকম আছে লোক যারা কিনা আমাদের সব নিয়ে চলে যায়। এই যে আমাদের বিশ্বকর্মা পুজো হবে, মাদুরি, কাঠি, হ্যাঁ সব কিছু, পানি বাগাড়া। হ্যাঁ, এবার আমাদের এখানে মৌরি সিস্টেম নেই, যদি মৌরি সিস্টেম থাকতো তাহলে মৌরি সিস্টেমেরও যদি আমাদের গোসল করার জন্য আমাদের স্নান করার যে পানিটা হয় বা জলটা, সেটাও কিন্তু বিক্রি হতো। চলো, আমার সোনা অনেকটাই গালানো হয়ে গেছে, এবার আমি আপনাদের দেখাই যে কত গ্রাম সোনা বার হলো। একটা নতুন ছেলে সে দেশের বাড়িতে যাবে, এই যে দেখেছেন, এই যে সোনার টুকরোটা আমি তুললাম ওখান থেকে। একটু পানি নেব যাতে বা গরম আছে প্রচণ্ড, যে গরমটা যাতে আমি ঠান্ডা করতে পারি, এরকম একটা ব্যাপার। তো বা নতুন ছেলে সে দেশের বাড়িতে যাচ্ছে, প্রথম এই ফার্স্ট টাইম দেশের বাড়িতে যাচ্ছে, নতুন কাজ শিখে। হ্যাঁ, ও অনেকটাই কাজ করেছে, ইনশাল্লাহ ভালো দেশের বাড়িতে যাচ্ছে। তবুও আমরা সবাই মিলে উৎসাহ দিয়েছি যে যাও, সাবধানে যাও। হ্যাঁ, বা আগের বারে বহু মানুষ দেশের বাড়িতে গিয়েছে, সবাই কিন্তু বিয়ে করে ফিরেছে। এই যে দেখুন সোনাটা একদম pure ninety two, ninety two এর সোনা ছাড়া আমাদের দোকানে কোনো রকমই কাজ হয় না। আর আমাদের দোকানে অনেক সবাই ভালো, বন্ডিং এত ভালো আমি বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ, এই যে নিত্যির সামনে এসেছে, আমি নিত্যির সামনে আপনাদের ওয়েট করে দেখাবো যে আমি কতটা সোনা বার করলাম ওর ভেতরে। এই যে বাটি, আর আমি ওতে দেবো সোনাটা। তো আমরা অনেক মানুষ উৎসাহ হয়ে আছি যে ধুলো থেকে কত গ্রাম সোনা বার হলো। দেখুন, এক গ্রাম তিনশো চল্লিশ, যার মূল্য হচ্ছে এক গ্রামের দাম দশ হাজার টাকা, আর তিন গ্রামের দাম তিন হাজার টাকা। চল্লিশ মিলির দাম হচ্ছে চল্লিশ মিলি চার চারশো টাকা। হুম, তো এরকম এক হাজার, সরি চল্লিশ মিলির দাম হচ্ছে চার চল্লিশ টাকা, তো এক হাজার চা তিনশো চল্লিশ টাকা সোনা হয়েছে। হ্যাঁ, তো এখানে আমি বলছি ও চলে যাবে, তো ওকে একবার দেখাই। মানব, তুমি দেশে যাচ্ছ তাই তো? মানব দেশে চলে যাবে, তো অনেকটাই মন খারাপ সকলের। দুপুর সকাল সাড়ে এগারোটার মতো বেজে গেছে। হ্যাঁ, মানব এখানে এই যে ধুলোর পানিটা দেখতে পাচ্ছেন, এটাও বিক্রি করবে, তো ওটা আমি করে দেবো, অসুবিধা হবে না, এটাও আমরা বিক্রি করে দিই। হুম, তো মানবকে আমি বলছি মানব তাহলে চলো সেন্টার হোটেলে খেয়ে আসি। ও বলছে যে হ্যাঁ হ্যাঁ যাবো চলো। এই যে সব কিছু দেখতে পাচ্ছেন, এই যে মাদুর কাঠি বাগারা সব কিছুই আমাদের এখনও বিক্রি হয়নি, হবে। তো যখন হবে আমি আপনাদের সাথে শেয়ার করব কত টাকার মধ্যে আমরা বিক্রি করলাম। হ্যাঁ, তো এখন আমরা এই পানিটা শুধু এখন ভালো করে উপর থেকে ফেলে দেবো, দিয়ে নিচের ময়লাটুকুই রাখবো, কারণ ওই ময়লাটুকুই বিক্রি হয়।
सबका इसी में रहता ना सेठ?
হ্যাঁ,
कुंदन का भी इसी में रहता है।
সব সব।
सब सब चीज का।
তো ওখানে নিহারা ঝাড়ু মেরে কি করে, ক্যাচার ডাব্বায় ফেলে?
বকছি জানো তুই? बंद कर दे बाबू, पूरा हो गया।
দেখি একবার লেবুটা, অনেক বড় বড়। হ্যাঁ,
বিশাল বড় লেবু।
সেটেদের গাছের লেবু এসেছে, এত বড় বড়। এ লেবু ছুঁড়ে মারলে লোকে চোখ কানা হয়ে যাবে। কিরে কার্তিক, তোমাকে আমি গিফট করলাম, এ নিন কার্তিক, thank you বলো।
Thank you.
এই লেবু দেখ না তোর মুখের মাপে। এই লেবুটা সেটেদের গাছের দেশ থেকে নিয়ে এসেছে, কারণ সামনেই বিশ্বকর্মা পুজো, সেটের বাবা এসেছে, তাদের গাছের লেবু নিয়ে এসেছে, সে কার্তিকের মুখের মাপে। হুম, গন্ধটা কিন্তু খুব সুন্দর। চলুন, কাজ আছে, বালাটাকে ঝালতে হবে, প্লাস্টার দিয়ে রেখেছি। এখানে কার্তিক তার কাজ ঝালতে শুরু করে দিয়েছে, আমাকেও কাজ ঝালতে হবে, বাঁকড়িটা ঝেলে তুলে পরে দেখা করে। হ্যাঁ, ঠাকুর এসেছে, এই কথা বলতে বলতে গেট খুলে দাও, ঠাকুর এসছে, ঠা গেট খুলো, কিন্তু কালু আছে তো।
এই যা এই যা এই যা।
এই যা রে, ঠাকুর এসেছে। আমাদের দেশ থেকে মাঙানো হয়, প্রতি বছরেই আসে দেশ থেকে আমাদের ঠাকুর। হ্যাঁ, যে এসে আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো করে, প্রতি বছরেই আসে দেশের বাড়ি থেকে। তো এবছরও এসেছে, এইমাত্র তারা আমাদের বাড়িতে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের দেখাচ্ছি আমি এখন।
এই যে গেট থেকে ঢুকছে, দুজন আসে, দুজন এসে এই জোহরি বাজারে বহু দোকান ধরা থাকে, হ্যাঁ ওদের সব দোকানে যত পুজোর সরঞ্জাম লিস্ট দিয়ে দেয় আগে থেকে, তারপরে ঠাকুররা আসে, এসে তাদের ঘরে বসতে দেওয়া হয়। এই যে এখানে অফিসে বসতে দিচ্ছে সেট ম্যানেজার দা, এই যে এখানে দেখেছেন। এখন পাঁচটার মতো বাজে, দাঁড়ান আমাকে একবার বাইরেটা আপনাদের একবার দেখাই। এই দেখুন পুরো নিঃশব্দ, কেউ কোথাও নেই। হ্যাঁ এখানে নিতাইদা দেখেছেন কিরকম উকড়ে বসে কাজ করছে, মেলা কাজের চাপ গো দাদা। কাল বাদ পরশু বিশ্বকর্মা পুজো, আর এখনো পর্যন্ত গজ করেনি ছেলেরা, পাঁচটা পর্যন্ত রাত দিন করে কাজ করছে। ভেতরেও সবাই কাজ করছে, এখনো কাজের প্রচুর চাপ। কিরে কত বাকি রে, কত বাকি রে? কেন অনেক বাকি? কি গো কি গল্প করছো, তাড়াতাড়ি ঝালো, কত ঝালতে বাকি?
জিজ্ঞেস করে নিচ্ছি, কারণ তোমার আমি এখন ঝালতে বসলে আমার পুরো ঝেলে উঠতে পারছি, এখন আমি রুকে যাই, এখন উঠে যেতে পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি করবে দেখো, তোমার চোখটা কিন্তু লাল হয়ে যাচ্ছে। ঠিক আছে দেখো ঝালো না, আসলে এই সবসময় আগুনটা চোখের সামনে লাগছে না, ওই জন্য। কি গো দাদাবাবু কাজ কত বাকি?
এই তো এইটাই, এইটাই,
কি হ্যাঁ এটাই হয়ে গেলেই হয়ে যাবে, তাই তো?
এটা হয়ে গেলেই তারপরে বেরিয়ে যাবো আমরা লেভেলের বাড়িতে।
আচ্ছা আমি যে কাল বাদ পরশু বিশ্বকর্মা পুজো, এখনো দোকান সাজানো হয়নি, নিহারা তোলা হয়নি, ঝাড়ু মারা হয়নি, কোনো কিছু যন্ত্র পরিষ্কার করা হয়নি, কি হবে কি? ছাদের চাবি কেন? আর এত রাতে ছাদে উঠবে কেন তুমি? কি হয়েছে? ও মানে জামা প্যান্ট ধুবে বলে কোথাও বেড়াতে যাবে নাকি? হ্যাঁ খান্ডালা যাবে? চলো কে কে খান্ডালা যাবে চলো হাত তুলো। এই যাবি নাকি কার্তিক খান্ডালা? আতিকা খান্ডালা যাবি? চল আমরা ঘুরে আসি। দিয়েছে শুধু এই কনের একটা লাইট জ্বেলেছে, জ্বেলে কেমন বসে আছে দেখো। আরে ঘুমাও না, ঘুম পায়নি নাকি? হ্যাঁ কি এটা জ্বলছে, কিন্তু এটাই বেশি জোর নেই, এটাই প্রচুর জোর আছে। জেলে এখানে কাজ করছে কেন? তোমার কাজ কি আর্জেন্ট নাকি? হ্যাঁ সবাই তো গজ করে দিয়েছে, সবাই ছুটি হয়ে গেছে, তুমি একা একা নতুন মোবাইল নিলে নাকি? হ্যাঁ নতুন মোবাইল সত্যি?
হ্যাঁ,
ওই জন্য চার্জে বসে বসে আছে। আচ্ছা কি ফোন এটা? ওপো। বা কি সুন্দর তো, কি হালকা, খুব সুন্দর লাগছে। কত টাকা নিলে এটা? ওপো কি কি বলো কি আছে সেটটার নাম?
দেখে না, পড়তে পারো তো?
আচ্ছা Oppo F twenty nine pro five G.
আমিও কিনবো, কিন্তু আমার কাছে পয়সা নেই, আমি খুব গরিব, আমার কাছে পয়সা নেই, আমি একটা লোলা কিনতাম এরকম।
কি কি এই এটা কি তোর dream phone?
Dream phone iPhone, মানে এই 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 ফোন কি করে ড্রিম হয়?
আচ্ছা আচ্ছা ড্রিম ফোন আইফোন, কিন্তু এটা ভালো লাগে তাই তো?
আইফোন সেভেন্টিন উঠে গেছে,
আচ্ছা এটা কি কি প্রাইস নিল, কত টাকা পড়েছে এটা?
এটা আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। ভাইজান আজকে আঠাশ হাজার টাকা দিয়ে ফোন কিনে নিয়েছে। কখন গিয়েছিলে? টপ টেন থেকে? আচ্ছা টপ টেনে গিয়েছিল, আমাদের মুম্বাইয়ের খুব ফেমাস একটা, হ্যাঁ মানে মোবাইলের শোরুম টপ টেন।
আমার কাছে
হ্যাঁ কেন তোমাকে, তুমি কিনেছো ফোনটা, তোমাকে দেখাবো না? এই ব্যাগটা কি দিয়েছে? আচ্ছা টপ টেন থেকে এরকম আবার একটা ব্যাগও দিয়েছে, এরকম একটা সুন্দর ব্যাগ দিয়েছে, বাস সেট অফিস যেতে পারবে, অফিসে যাওয়ার জন্য ব্যাগ।
ভাই স্মার্ট ওয়াচ দিয়েছে।
আচ্ছা আবার স্মার্ট ওয়াচও, বাপ রে। হ্যাঁ এটা কিন্তু ঠিক বলেছো, তুমি আমাকে নিয়ে যেতে পারতে যে আজকে দোকানে একটা আমাদের দাদা আচ্ছা বাহ খুব সুন্দর ওয়াচটা দিয়েছে। আচ্ছা এই মোবাইলের সাথে আবার এই ওয়াচটাও দিয়েছে।
আইফোন ফ্রি দেয়।
আচ্ছা
আরেকটা আছে
দুটো দিয়েছে।
স্মার্ট ওয়াচ,
আচ্ছা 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 বাহ সিস্টেমটা তো খুব সুন্দর।
স্মার্ট ওয়াচ একটা আছে
এটা কি নিলেছো, এটা নিয়েছো না গিফট ফোনের সাথে?
গিফট, এটাও গিফট।
আচ্ছা এটাও গিফট, বাবা এই এয়ারপডটাও গিফট দিয়েছে, এই ঘড়িটা, ব্যাগ, আবার এই এই মোবাইলটা। মোবাইলটা কি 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 ফাইভ জি, কত জিবি র্যাম? কত জিবি র্যাম?
বারো।
বারো জিবি। আর তোমার এ রোম তাহলে দুশো ছাপান্ন। আচ্ছা বাহ খুব সুন্দর হয়েছে। চলো আপনাদের একবার বাইরেটা দেখাই। আজকে কত বৃষ্টি হচ্ছে একবার দেখুন আপনারা, মুষলধারে বৃষ্টি যাকে বলতে হয়, দেখতে পেয়েছেন? প্রচুর জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। ন্যাচারালি আমি বহু বছর পরে এরকম বিদ্যুৎ চমকানো শুনলাম, আজকে প্রচণ্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছিল। আর দেখেছেন কত স্পিডে কত মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, একদম পুরো সব ধুয়ে পরিষ্কার হয়ে যাবে, এত বৃষ্টি পড়ছে। রাত্রির ডিনার সারা বাপরে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। দেখতে পেয়েছেন? আরে বাড়ি চলে যা তাড়াতাড়ি, কি করছিস তোরা? এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে আমি বহু বছর পর আপনাদের সাথে শেয়ার করি, মুম্বাইতে ন্যাচারালি বা বিদ্যুৎ চমকায় না, কারণ এখানে এরকম কিছু একটা স্যাটেলাইট লাগানো রয়েছে যার মাধ্যমে তোমার যে বিদ্যুৎ চমকাচ্ছে, এই যে বজ্রঘাতটা, এটা কিন্তু এই পাহাড়ি, মানে মুম্বাই শহরটাকে তো গোটা এক সমুদ্রের ধারে ঘিরে রেখেছে, ওর যে সমুদ্রের পরে যে পাহাড় থাকে সেই পাহাড়ে নিয়ে যে ফেলে, এইরকম সিস্টেম ওয়াইজ করা আছে, যেটা আমার ঠিক জানা নেই, কিন্তু আমি শুনেছি বা আমি এটা জানি, তো সেই সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। বহু বছর পরে আমি এরকম মানে বিদ্যুৎ চমকানো শুনলাম মুষলধারে। আজ বৃষ্টি, এখানে খাওয়া দাওয়া করি, এবার ঘুমাতে যাই। চলুন তাহলে ভিডিওটাও শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এখানে এসে আমাদের দোকানে ছোকরারা সব টেবিল গছ করছে, দেখতে পেয়েছেন? এখানে সবাই আছে, এখানে সবাই, হ্যাঁ বলো তো, এখানে সবাই গছ চলছে, সবাই এই মাদুরি ওঠাবে, উঠিয়ে এখানে এই মাদুরগুলো তুলে ভ্যাকুম মারবে, ভ্যাকুম মেরে সব পরিষ্কার করবে। এখানে সব উপরের ক্যামেরা, এগুলো উপরের ঘরের সব ক্যামেরা, এখানে সব ছেলেরা পাঁচটা ছটা ছোকরা আছে, তারা সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এখানেও দুজন আছে, এরা এখনও গছ করছে, এদের টেবিল গছ হয়ে গেলে এরাও আসবে সব বাইরে গছ করতে। এখানে কারিগররা সব গছ হয়ে গেছে, একটু আড্ডা মারছে। বাকি এই আমাদের দোকানের পুরো ক্যামেরা, এখানে সিঁড়িতে এখানেও দু চারজন আছে দাঁড়িয়ে। আর এটা তো নিচের পুরো ক্যামেরাটা যেটা আমি আপনাদের এখন দেখাচ্ছি। নিচের এটা আমাদের মেন গেট, মেন গেটের এটা ক্যামেরা, বহু ক্যামেরা আছে আপনার এখানে। আমি যেখানে ব্লগ করছি এটা আমি দেখতে পাচ্ছেন এখানে আছি আমি, এই যে ব্লগ বানাচ্ছি, আমি হাত দিয়ে হাই করছি সবাইকে, এখানে আমি আছি। তো এই যে আমাদের দোকান পুরোটাই, কালু এখানে বসে আছে। কিরে কালু, ভাত খেয়েছিস? ভাত খেয়েছিস? চলুন তাহলে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।